ওম শান্তি। আজ 10ই সেপ্টেম্বর 2024, প্রাতঃ মুরলী। বাবা আজ বলেছেন, মিষ্টি বাচ্চারা, মায়াকে বশ করার মন্ত্র হল মনমনা ভব। এই মন্ত্রে সব বিশেষত্ব সমাহিত আছে। এই মন্ত্রই তোমাদের পবিত্র করে তোলে। আজকের মুরলির প্রশ্ন, আত্মার নম্বর 1 সেফটির সাধন কোনটি আর কিভাবে? উত্তর, স্মরণের যাত্রাই হল সেফটির নম্বর 1 পদ্ধতি, কারণ এই স্মরণের দ্বারাই তোমাদের ক্যারেক্টার শুদ্ধ হতে থাকে। তোমরা মায়ার ওপরে বিজয় প্রাপ্ত করো। স্মরণের দ্বারা পতিত কর্মেন্দ্রিয় শান্ত হয়ে যায়। স্মরণের দ্বারাই শক্তি আসে। জ্ঞানের তলোয়ারে যোগের ধার চাই। স্মরণের দ্বারাই মধুর শতপ্রধান হবে, কাউকেই নিরাশ করবে না। সেই জন্য স্মরণের যাত্রাতে দুর্বল হতে নেই। নিজেকে নিজে জিজ্ঞাসা করতে হবে, আমি কতটা স্মরণে থাকি? ওম শান্তি। মিষ্টি মিষ্টি আত্মারূপী বাচ্চাদের অবশ্যই সাবধান করতে হয়। কীরকম? Safety first. কিসের সেফটি? স্মরণের যাত্রার মাধ্যমে তোমরা খুবই সেফ থাকো। বাচ্চাদের জন্য মুখ্য ব্যাপারই হলো এটি। বাবা বুঝিয়েছেন, বাচ্চারা, তোমরা যত স্মরণের যাত্রায় তৎপর থাকবে ততই খুশিতে থাকবে, আর ম্যানার্সও ঠিক হবে, কারণ পবিত্র হতে হবে, ক্যারেক্টার্স শুধরাতে হবে। নিজেকে নিরীক্ষণ করতে হবে, আমার ক্যারেক্টার্স কাউকে কাউকে দুঃখ দেওয়ার মতো তো নয়। আমার মধ্যে কোনো দেহ অভিমান এসে যাচ্ছে কি? এটা ভালোভাবে নিজেকে নিরীক্ষণ করতে হবে। বাবা বসে বাচ্চাদের পড়াচ্ছেন, তোমরা অর্থাৎ বাচ্চারা নিজেরাও অধ্যয়ন করো, আবার অধ্যয়ন করিয়েও থাকো। অসীম জগতের পিতা শুধুমাত্র অধ্যয়ন করান, এছাড়া সকলেই হল দেহধারী। এর মধ্যে সমগ্র দুনিয়া এসে যায়। একমাত্র বাবা হলেন বিদেহী। তিনি তোমাদের অর্থাৎ বাচ্চাদের বলেন যে তোমাদেরও বিদেহী হতে হবে। আমি এসেছি তোমাদের বিদেহী করে তুলতে। পবিত্র হয়েই সেখানে যাবে। ছি ছি কিছু তো সাথে নিয়ে যাবে না। সেই জন্য সর্বপ্রথম মন্ত্রই এটা দেওয়া হয়। মায়াকে বশীভূত করার মন্ত্র হলো এটাই, পবিত্র হওয়ার মন্ত্র এটা। এই মন্ত্র অনেক বৈশিষ্ট্যপূর্ণ, এর দ্বারাই পবিত্র হতে হবে। মানুষ থেকে দেবতা হতে হবে। অবশ্যই আমরা দেবতা ছিলাম, সেই জন্য বাবা বলেন, নিজের সেফটি যদি চাও শক্তিশালী মহাবীর হতে চাও তো এই পুরুষার্থ করো। বাবা তো শিক্ষা দিয়ে থাকেন, এমনকি বারবার বলতেও থাকেন, এ হলো ড্রামা। ড্রামা অনুযায়ী একদম ঠিকঠাকই চলছে, তবুও বাচ্চাদের উন্নতির জন্য বোঝাতে থাকেন। স্মরণের যাত্রাতে দুর্বল হতে নেই। বন্ধনের জালে আবদ্ধ গোপিকারা যারা বাইরে থাকে তারা যত স্মরণ করে, সামনে থাকে যারা তত স্মরণ করে না, কারণ তারা যে শিব বাবার সাথে মিলিত হওয়ার জন্য ব্যাকুল। যারা মিলিত হয় তাদের যেন পেট ভরে যায়। যে অনেক স্মরণ করে সে উচ্চ পদ প্রাপ্ত করে। দেখা যায় ভালো ভালো বড় বড় সেন্টার পরিচালনা করার মুখ্য যারা, তারাও স্মরণের যাত্রায় দুর্বল। স্মরণের তীক্ষ্ণতা খুব ভালো রকমের দরকার। জ্ঞানের তলোয়ারে যোগের ধার না থাকার কারণে কারোর তীর লাগেই না, সম্পূর্ণ মরে না। বাচ্চারা প্রচেষ্টা করে জ্ঞানের তীর বিধিয়ে বাবার করে তুলতে বা মর্জিবা করতে, কিন্তু মরে না। তাই অবশ্যই জ্ঞান তলোয়ারে কোনো ত্রুটি আছে। যদিও বাবা জানেন ড্রামা একদম অ্যাকিউরেট চলছে, কিন্তু উন্নতির জন্য তো বোঝাতে থাকেন যে না, প্রত্যেকে নিজের মন থেকে জিজ্ঞাসা করো আমি কতটা স্মরণ করি। স্মরণেই শক্তি জাগ্রত হয়, সেই জন্য বলা হয় জ্ঞান তলোয়ারে ধার চাই। জ্ঞান তো খুব সহজভাবে বোঝাতে পারা যায়। তোমরা যত বেশি যোগে থাকবে তত মধুর হতে থাকবে। তোমরা শতপ্রধান ছিলে, তাই খুব মধুর ছিলে। এখন আবার শতপ্রধান হতে হবে। কখনো অপ্রসন্ন হতে নেই। এমন বাতাবরণ যেন না হয় যে কেউ ক্ষুব্ধ হলো, এরকম প্রচেষ্টা করা চাই। কারণ এই ঈশ্বরীয় কলেজ স্থাপন করার সার্ভিস খুবই উচ্চমানের। ভারতে তো অনেক বিশ্ববিদ্যালয়েরই সুনাম আছে, বাস্তবে তো সেটা নয়। বিশ্ববিদ্যালয় তো একই হয়। বাবা এসে সকলকে মুক্তি, জীবন মুক্তি দেন। বাবা জানেন সমগ্র দুনিয়াতে যত মানুষই থাকুক সবাই নিঃশেষ হওয়ার। বাবাকে ডাকাও হয় এই জন্য যে ঘৃণ্য দুনিয়ার বিনাশ আর নতুন দুনিয়ার স্থাপনা করো। বাচ্চারাও বোঝে বাবা একইভাবে এসে থাকেন। এখন মায়ার কত দাপট, ফল অফ পাম্পি নাটক ও দেখায়, বড় বড় অট্টালিকা ইত্যাদি তৈরি করছে। এ সবই হলো মিথ্যা আড়ম্বর।
সত্যযুগে বহুতল অট্টালিকা তৈরি হয় না, এখানে তৈরি হয়, কারণ থাকার জমি কম। যখন বিনাশ হয় তখন বড় বড় সব অট্টালিকা ভেঙে পড়ে। আগে এত বড় বড় বিল্ডিং তৈরি হতোই না। বম্ব যখন ছাড়া হয় এমনভাবে পড়তে থাকে যেন এক একটা তাস পড়ছে। এর অর্থ এটা নয় যে ওরাই মরবে আর বাকি সবাই থেকে যাবে। না, যেখানেই থাকুক, তা সমুদ্র হোক বা পৃথিবী, আকাশ, পাহাড়ে বা উড়ন্ত, সকলেই ধ্বংস হয়ে যাবে। এটা পুরনো দুনিয়া যে না, যেসব 84 জনে আছে, এই সব ধ্বংস হয়ে যাবে। যেখানে নতুন দুনিয়াতে সব কিছুই থাকবে না, না এত মানুষ থাকবে, না মশা, না কোনো জীব জন্তু থাকবে। এখানে তো অনেক আছে। বাচ্চারা, এখন তোমরাও দেবতা হচ্ছ বলে ওখানে প্রতিটা জিনিস শতপ্রধান হয়। এখানেও বড় কোনো মানুষের বাড়ি গেলে তো ভালো রকমের পরিষ্কার পরিচ্ছন্ন থাকে। তোমরা তো সবচেয়ে বেশি বড় দেবতা হচ্ছ, বড় মানুষও বলবে না, তোমরা অনেক উচ্চ দেবতা হচ্ছ। এটা কোনো নতুন কথা নয়। 5000 বছর পূর্বেও তোমরা এরকম হয়েছিলে নম্বর অনুযায়ী। এই এত আবর্জনা ইত্যাদি কিছুই থাকবে না ওখানে। বাচ্চাদের অনেক খুশি থাকে, আমরা অনেক উঁচু দেবতা হচ্ছি। আমাদের অধ্যয়ন করানোর জন্য এক বাবাই আছেন, তিনি আমাদের অনেক উচ্চ মানের করে তোলেন। পড়াশোনাতে প্রায়ই নম্বর অনুযায়ী পজিশন প্রাপ্ত হয়, কেউ কম পড়ে, কেউ বেশি পড়ে। বাচ্চারা এখন পুরুষার্থ করছে, বড় বড় সেন্টার খুলছে, যেন বড় বড় ব্যক্তিরা জানতে পারে। ভারতের প্রাচীন রাজযোগও বিখ্যাত। বিশেষভাবে বিদেশিদেরও বেশি রকম উৎসাহ জাগে রাজযোগ শেখার। ভারতবাসী তো তমপ্রধান বুদ্ধি সম্পন্ন, বিদেশিরাও তমবুদ্ধি সম্পন্ন। তাই তাদের শখ থাকে ভারতের প্রাচীন রাজযোগ শেখার। ভারতের প্রাচীন রাজযোগ নামি দামি, যার দ্বারা ভারত স্বর্গে পরিণত হয়েছিল। খুব কমই আসে যারা সম্পূর্ণভাবে বোঝে। স্বর্গ হ্যাভেন পাস হয়ে গেছে, তাই অবশ্যই আবার হবে। হ্যাভেন বা প্যারাডাইস হলো সবচেয়ে ওয়ান্ডার অফ ওয়ার্ল্ড, অর্থাৎ বিশ্বের বিস্ময়, স্বর্গের কত মহিমা, স্বর্গ আর নরক, শিবালয় আর বেশ্যালয়। এখন বাচ্চাদের নম্বর অনুযায়ী স্মরণে আছে যে আমাদের শিবালয়ে যেতে হবে। ওখানে যেতে গেলে শিব বাবাকে স্মরণ করতে হবে। উনি হলেন সকলকে নিয়ে যাওয়ার পাণ্ডা। ভক্তিকে বলা হয় রাত, জ্ঞানকে বলা হয় দিন। এটা হলো অসীম জগতের কথা। নূতন আর পুরনো জিনিসে পার্থক্য থাকে। এখন বাচ্চাদের অন্তরে জাগে, এত উচ্চতম থেকেও উচ্চ এই পঠন পাঠন। বড় বড় বাড়িতে যদি এই পঠন পাঠন করানো হয় তবে বড় বড় ব্যক্তিরা আসবে। এক একজনকে বোঝাতে হবে বসে। বাস্তবে অধ্যয়ন বা শিক্ষার জন্য উত্তম স্থান হল নিরিবিলি স্থান। ব্রহ্মজ্ঞানীদের আশ্রমও দূরে দূরে হয় আর নিচেই থাকে, এত ওপরে বহুতলে থাকে না। এখন তো তমপ্রধান হওয়াতে শহরের ভেতরে ঢুকে পড়েছে, সেই শক্তি শেষ হয়ে গেছে। এই সময় সকলের ব্যাটারি শেষ। এখন ব্যাটারিকে কিভাবে ভর্তি করতে হবে এই বাবা ব্যতীত আর কেউ চার্জ করতে পারে না। ব্যাটারি চার্জ হলেই বাচ্চাদের মধ্যে শক্তি আসে। এর জন্য মুখ্য হলো স্মরণ। এতেই মায়ার বিঘ্ন ঘটে। কেউ সার্জেনের সামনে সত্যি বলে, কেউ মুখ লুকিয়ে নেয়। ভেতরে যে ত্রুটি আছে সেটা তো বাবাকে বলতে হবে। এই জন্মে যে পাপ করে ফেলেছ সেটা অবিনাশী সার্জেনের কাছে বর্ণনা করতে হবে। তা না হলে মনের ভেতরে ক্ষত হতে থাকবে। শোনালে পরে তখন ক্ষত থাকবে না। ভেতরে রেখে দেওয়া সেটাও ক্ষতিকারক। যারা সত্যিকারের বাচ্চা হয় তারা সব বাবাকে বলে দেয়, এই জন্মে এই পাপ করেছি। প্রত্যেক দিন বাবা জোর দিতে থাকেন, এটা তোমাদের অন্তিম জন্ম। তমপ্রধান হওয়াতে অবশ্যই পাপ হয়ে থাকে যে। বাবা বলেন, আমি অনেক জন্মের শেষে যে নম্বর 1 পতিত হয়েছে তার মধ্যেই প্রবেশ করি, কারণ ওনাকেই আবার নম্বর 1-এ যেতে হবে। খুব পরিশ্রম করতে হয়।
এই জন্মে পাপ তো হয়েছে, তাই না? কেউ জানতেই পারে না যে আমরা এটা কি করছি, সত্যি বলে না। কেউ কেউ সত্যি বলে দেয়। বাবা বুঝিয়েছেন, বাচ্চারা, তোমাদের কর্মেন্দ্রিয় তখনই শান্ত হবে যখন কর্মাতীত অবস্থা তৈরি হয়। যেমন মানুষ বুড়ো হয়ে গেলে তখন কর্মেন্দ্রিয় অটোমেটিক্যালি শান্ত হয়ে যায়। এতে তো ছোটবেলাতেই সব শান্ত হয়ে যাওয়া উচিত। যোগ বলে ভালোভাবে থাকলে এই সব ব্যাপার শেষ হয়ে যায়। ওখানে এরকম কোনো ঘৃণ্য রোগ, নোংরা বসতি ইত্যাদি কিছুই থাকে না। মানুষ খুব পরিষ্কার শুদ্ধ থাকে। ওখানে হলোই রামরাজ্য, এখানে হলো রাবণ রাজ্য। তাই অনেক ধরনের নোংরা। সত্যযুগে এসব কিছু হয় না। সেই দুনিয়ার বিষয়ে আর কি বলবো, নামটাই কত ফার্স্ট ক্লাস, স্বর্গ, নূতন দুনিয়া, সব কিছুই যেন খুব পরিষ্কার। বাবা বোঝান, এই পুরুষোত্তম যুগেই তোমরা এই সব কথা শুনছ, আগে শোনোনি। আগে ছিলে মৃত্যুলোকের মালিক, আজ অমর লোকের মালিক হয়ে যাও। সুনিশ্চিত হয়ে যাও, কাল মৃত্যুলোকে ছিলে, এখন সঙ্গম যুগে আসাতে অমর লোকে যাওয়ার জন্য তোমরা পুরুষার্থ করছো। ঈশ্বরীয় পাঠ পড়ানোর জন্য কাউকে এখন পাওয়া গেছে, যে ভালোভাবে অধ্যয়ন করে সে পয়সা কড়ি ইত্যাদিও ভালো উপার্জন করে। লৌকিক দুনিয়াতেও শিক্ষার স্থান অনেক উঁচুতে, এখানেও তাই। এই আধ্যাত্মিক পঠন পাঠনের বলে তোমরা অনেক উচ্চ পদ প্রাপ্ত করো। এখন তোমরা আলোতে আছো, এটাও তোমাদের অর্থাৎ বাচ্চাদের ছাড়া আর কারুর জানা নেই। তোমরাও আবার বারে বারে ভুলে যাও, পুরনো দুনিয়াতে চলে যাও। ভুলে যাওয়ার মানে পুরনো দুনিয়াতে চলে যাওয়া। এখন তোমাদের অর্থাৎ সঙ্গমযুগী ব্রাহ্মণদের জানা আছে যে আমরা কলিযুগে নেই। সর্বোপরি এটা স্মরণ রাখতে হবে, আমরা নতুন দুনিয়ার মালিক হচ্ছি। বাবা আমাদের পড়াচ্ছেন নতুন দুনিয়াতে যাওয়ার জন্য। এটা হলো শুদ্ধ অহংকার, সেটা হলো অশুদ্ধ অহংকার। তোমাদের অর্থাৎ বাচ্চাদের তো কখনো অশুদ্ধ ভাবনাও আসা উচিত নয়। পুরুষার্থ করতে করতে অবশেষে শেষের দিকে রেজাল্ট বেরোবে। বাবা বোঝান, এই সময় পর্যন্ত সকলেই হলো পুরুষার্থী। পরীক্ষা যখন হয় তখন নম্বর অনুযায়ী পাশ করে, তারপর ট্রান্সফার হয়। তোমাদের হলো অসীম জগতের অধ্যয়ন বা শুধুমাত্র যা শুধুমাত্র তোমরাই জানো। তোমরা অন্যদের কত বোঝাও, নতুন নতুন আসতে থাকে অসীম জগতের পিতার থেকে উত্তরাধিকার পাওয়ার জন্য। যদিও দূরে থাকে, আবার শুনতে শুনতে সুনিশ্চিত বুদ্ধি সম্পন্ন হয়ে যায়। এরকম বাবার কাছে যাওয়া উচিত। যে বাবা বাচ্চাদের এমন পড়াশোনা করাচ্ছেন, তেমন বাবার সাথে তো অবশ্যই মিলিত হতে হবে। ভালো করে বুঝেই এখানে আসে। কেউ না বুঝলেও এখানে এলে বুঝে যায়। বাবা বলেন, মনের মধ্যে যে কোনো কথাই থাকুক না কেন, বুঝতে না পারলে তবে জিজ্ঞাসা করো। বাবা তো চুম্বক, যার ভাগ্যে আছে সে ভালোভাবে ধরতে পারবে, ভাগ্যে না থাকলে সব বের হয়ে গেল। শুনে না শোনার মতো করে দেখা। এখানে কে বসে পড়ান? ভগবান। ওনার নাম হলো শিব। শিব বাবাই আমাদের স্বর্গের বাদশাহী দেন। তবে কোন পড়াশোনা ভালো? তোমরা বলবে আমাদের শিব বাবা পড়ান, যার দ্বারা 21 জন্মের বাদশাহী প্রাপ্ত হয়। এইভাবে বুঝিয়ে তাদেরকে তোমাদের বাবার কাছে নিয়ে যেতে হবে। কেউ তো সম্পূর্ণ বুঝতে না পারার কারণে এত সার্ভিস করতে পারে না, বন্ধনের শেকলে আষ্টে পিষ্টে জড়িয়ে থাকে। শুরুতে তো তোমরা কিভাবেই না নিজেকে শৃঙ্খল মুক্ত করে এসেছো, নেশাগ্রস্তের মতো। এও ড্রামাতে পার্ট ছিল, যার জন্য এইসব প্রচেষ্টা হয়েছিল। ড্রামাতে ভাট্টি রচিত হয়েছিল, জীবিত থেকেও মৃত হয়েছিল অনেকে। আবার মায়ার দিকে কেউ কেউ চলে গেছে। যুদ্ধ তো হয়, তাই না? মায়া দেখে এ তো খুব সাহস দেখিয়েছে, এখন আমি বাজিয়ে দেখব সুপরিপক্ক কিনা। বাচ্চাদের কত যত্নে লালন পালন করা হতো, সব কিছু শেখানো হতো। বাচ্চারা, তোমরা অ্যালবাম ইত্যাদি দেখো, কিন্তু শুধুমাত্র চিত্র দেখলে বুঝতে পারবে না। কে বসে বোঝাবে যে কি কি হতো? তোমরা তো জানো তোমরা কিভাবে ভাট্টিতে পড়েছ, আবার এক একজন কিভাবে কিভাবে বেরোলো। যেমন টাকা ছাপলে কিছু কিছু খারাপও বের হয়, এও ঈশ্বরীয় মিশনারি। ঈশ্বর বসে ধর্মের স্থাপনা করেন, এই কথা কারুর জানা নেই। বাবাকে ডাকে, কিন্তু গরম চাটুতে জলের ছিটে দিলে যেমন বাষ্প হয়ে উড়ে যায়, তেমনি এখানেও মাথার উপর দিয়ে উড়ে যায়, বোঝেই না।
বলে, এটা কিভাবে হতে পারে? মায়া রাবণ একদম এরকম করে দেয়। শিব বাবার পূজাও করে, আবার বলে দেয় সর্বব্যাপী। শিব বাবা বলেন, তবে আবার সর্বব্যাপী কিভাবে হবে? পূজা করে লিঙ্গকে শিব বলে, এটা কি আর বলে যে এর মধ্যে শিব বসে আছেন? এখন পাথরে নুড়িতে ভগবানকে বলা, তবে কি সব ভগবান আর ভগবান হলো? ভগবান আনলিমিটেড তো হবেন না, তাই না? তাই বাবা বাচ্চাদের বোঝান, পূর্বকল্পেও এরকম বুঝিয়েছিলেন। আচ্ছা, মিষ্টি মিষ্টি হারানিধি বাচ্চাদের প্রতি মাতা পিতা বাপদাদার স্মরণের স্নেহ সুমন আর সুপ্রভাত। আত্মাদের পিতা তার আত্মারূপী বাচ্চাদেরকে জানাচ্ছেন নমস্কার। আমরা আত্মারূপী বাচ্চারা আমাদের মাতা পিতা বাপ দাদাকে জানাই স্মরণের স্নেহ সুমন, সুপ্রভাত, নমস্কার। ধারণার জন্যে মুখ্য সার 1 নম্বর, এই রকম মধুর বাতাবরণ তৈরি করতে হবে যেন কেউ ক্ষুব্ধ না হয়। বাবার সমান বিদেহী হওয়ার পুরুষার্থ করতে হবে। স্মরণের বলের দ্বারা নিজের স্বভাব মধুর আর শান্ত করতে হবে। 2 নম্বর, সর্বদা এই রকম নেশাতে থাকতে হবে যেন এখন আমরা সঙ্গম যুগী, কলিযুগী নয়। বাবা আমাদের নূতন বিশ্বের মালিক বানানোর জন্য পাঠ পড়াচ্ছেন। অশুদ্ধ ভাবনা চিন্তা নির্মূল করতে হবে। বরদান। বাবা আজ বরদান দিয়েছেন, অকাল সিংহাসন আর হৃদয় সিংহাসনে বিরাজিত সর্বদা শ্রেষ্ঠ কর্ম করা কর্মযোগী ভব। অকাল সিংহাসন আর হৃদয় সিংহাসনে বিরাজিত সর্বদা শ্রেষ্ঠ কর্ম করা কর্মযোগী ভব। ব্যাখ্যা, বাচ্চারা এই সময় তোমাদের দুটি সিংহাসন প্রাপ্ত হয়। এক হল অকাল সিংহাসন আর অন্যটি হল হৃদয় সিংহাসন। কিন্তু সিংহাসনে সেই বসবে যার রাজ্য হবে। যখন অকাল সিংহাসনাসীন রয়েছে তবে সে স্বরাজ্য অধিকারী, আর বাবার হৃদয় সিংহাসনাসীন থাকলে তো বাবার উত্তরাধিকারের অধিকারীও হবে, যেখানে রাজ্যভাগ্য সব এসে যাবে। কর্মযোগী অর্থাৎ দুই সিংহাসনে আসীন। এই রকম রাজ বাবা বলেছেন, এই রকম সিংহাসনাসীন আত্মার প্রতিটি কর্মই শ্রেষ্ঠ হয়, কেননা সকল কর্মেন্দ্রিয় ল এবং অর্ডারে থাকে।
স্লোগান, যে সর্বদা স্বমানের সিটে সেট থাকে সেই গুণবান। যে সর্বদা স্বমানের সিটে সেট থাকে সেই গুণবান। আজকের স্বমান, আমি সর্বদা শ্রেষ্ঠ কর্ম করা কর্মযোগী আত্মা। ওম শান্তি।